গরম গরম জিলাপি, মসমসে বাইরের স্তর আর ভেতরে রসালো মিষ্টির মেলবন্ধন। আজ আমরা দেখে নিব কিভাবে পারফেক্ট জিলাপি তৈরি হয়। জিলাপির মজাদার স্বাদ পেতে হলে চাই সঠিক উপকরণ দিয়ে ব্যাটার তৈরি। তারপর সেটিকে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে এটি ফার্মেন্ট হয়। এবার তেল গরম হয়ে গেলে পাইপিং ব্যাগ বা জিলাপির ছাঁচ দিয়ে ঘুরিয়ে মনের মাধুরী মিশিয়ে জিলাপির আকৃতি তৈরি করতে হবে। জিলাপি ভাজার সময় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে মাথায় রাখতে হবে। ঠান্ডা তেলে জিলাপি ভাজলে অতিরিক্ত তেল শুষে নিবে এবং নরম হয়ে যাবে, তাই মাঝারি আঁচে তেল গরম করে নেবেন। জিলাপি দেওয়ার কিছুক্ষণ পর নাড়াচাড়া করবেন, সাথে সাথে জিলাপি নাড়াচাড়া করবেন না। আপনি জানেন কি, আজকের দিনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল সহ দক্ষিণ এশিয়ার অন্যতম মিষ্টান্ন হচ্ছে এই জিলাপি। এভাবে আরও কিছুক্ষণ ভাজতে থাকুন। প্রতি ব্যাচের জিলাপি ভাজতে দুই থেকে তিন মিনিট সময় নিন এবং তেল অতিরিক্ত গরম হলে জিলাপি কিন্তু পুড়ে যাবে। তাই এক পাশ যখন ভালোভাবে সোনালি হবে, ধীরে ধীরে অপর পিঠও উল্টে ভালোভাবে ভেজে নিন। আপনি যদি কখনো বাসায় জিলাপি তৈরি করে থাকেন তাহলে আপনার কেমন অভিজ্ঞতা হয়েছে সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে জানাবেন। এবার জিলাপি ভাজা হয়ে গেলে চিমটি দিয়ে ধরে তেল ঝরিয়ে সরাসরি গরম শিরার ভিতরে ডুবিয়ে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও কোন কোন বিষয়ের উপরে চান কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে।